হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় জয় গোপাল গোবিন্দ গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবারে তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙ্গি পড়ে, কালে রূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকীর উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়াইল নন্দের মন্দিরে, নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দন রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাচা ধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর গোপাল। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননি চোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। ননি চোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চণ্ডাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অনন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখেন গর্গ ধ্যানেতে জানিয়া। কর্ণমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীন বন্ধু। সুদাম রাখিল নাম দরিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুগর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর। বিদুর রাখিল নাম কাঙ্গাল ঈশ্বর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি। ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃঙ্গুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। পঞ্চমুখী রাম নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচরী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্ববানু নাম রাখে নবজলধর। সম্বর্তক নাম রাখে গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী। অদিতি রাখিল নাম মারুতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন। মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল। মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বিন্দু দূতি, বিরজা রাখিল নাম যমুনার পতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত সারথী। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী। পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী। পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সংবাদী। পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটজনী নারায়ণ নাম রাখিল সংবাদী। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম।
বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশী বাদন, আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডিকেশী নাম রাখে কৃতান্ত শাসন, জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী, ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা নাম রাখে অনাথের নাথ, রামেশ্বর নাম রাখে যতে কুমালিনী, সর্বযজ্ঞের নাম রাখেন রাখেন শিবানী, উদ্ধত রাখিল নাম মিত্রহিতকারী, অক্রূর রাখিল নাম ভব ভয়হারী, গুঞ্জমালী নাম রাখে নীলপীতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস, অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোকে নাম রাখে আখিলের সার, বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী নাম রাখে সর্বপরাৎপর, পুলমা রাখেন নাম অনাথের সখা, রসা সিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা, চিত্ররথ নাম রাখে আরতি দমন, পুলস্ত রাখিল নাম নয়ন রঞ্জন। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। কাশ্যপ রাখেন নাম রাস রাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর, সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, রঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ, রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল, রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল, দৈবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতিষ্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি।
অত্রিমুনি নাম রাখে কোটি চণ্ডেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্বর। অত্রিমুনি নাম রাখে কোটি চণ্ডেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্বর। মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদি সুখ। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, সুরগণ নাম রাখে দয়াল ঠাকুর। সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশক, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোবন। ভাদুরী রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি। ভাদুরী রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি। শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণু লোকে নাম রাখে দেব শ্রী মাধব। শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণু লোকে নাম রাখে দেব শ্রী মাধব। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি। আর্য ভামা রাখিল নাম কালো নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশক। আর্য ভামা রাখিল নাম কালো নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশক। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী। পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী। বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি, মধুরা রাখিল নাম গোপী মনোহরী। মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন। মঞ্জুরি রাখিল নাম কর্ম ব্রহ্মানাশ, ব্রজব নাম রাখে পূর্ণ অভিলাষ।
অষ্টোত্তর শতনাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা শ্রীকৃষ্ণের চরণ। অষ্টোত্তর শতনাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা শ্রীকৃষ্ণের চরণ। ভক্তবাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরায় কংসবধ লঙ্কায় রাবণ। বকাসুর বধ করে কালিয়া দমন, নরোত্তম দাস কহে নাম সংকীর্তন। হরি বল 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 হরি বল।